আপনি এবং আপনার সঙ্গে সহযোগী যারা আছে তারা বিভিন্ন সময় প্রভাব খাটিয়ে অনেকের জমি দখল করেছেন এবং অনলাইনের আপনার অনলাইন এবং সোশ্যাল মিডিয়া প্রিন্টেড পত্রিকাতেও মাঝে মাঝে কিছু নিউজ আপনার ব্যাপারে এসেছে, সেখানে আপনাকে ভূমিদস্যু হিসেবে উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে আসলে আপনি কি বলবেন? আপনার কাছে কোনো ব্যাখ্যা আছে কি?
আসলে এই বিষয়ে আমার কাছে ব্যাখ্যা হচ্ছে এরকম যে আমি এখন আজকে আমি আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি যে আমি চিতলমারী উপজেলার চেয়ারম্যান ছিলাম। প্রশাসন, বিএনপি, জামাত সহ যারা আজকে মাঠে আছে সর্বদলীয় লোকজন নিয়ে আমি যে এলাকায় মানুষ বলছে যে জমি দখল করেছে সেই এলাকায় আমি বসতে চাই এবং সেখানে লয়াররাও থাকবে। এই ধরনের যদি কোনো বিষয় থাকে যে আমি কেউ এক কাঠা জমি, এক শতক জমি আমি দখল করেছি আমার এলাকায় প্রভাব খাটাইয়া বা কোনোভাবে এখনও অন্যায়ভাবে দখল করে আছি, আমি নির্বাচন তো করবই না, আমি জনগণের কাছে ক্ষমা চেয়ে ওখান থেকে চলে আসব এবং এর জন্য যে সিদ্ধান্ত ওখানে গৃহীত হয় সেই সিদ্ধান্ত আমি মেনে নিতে রাজি আছি। আমার চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ থাকলো।